সমাজে সুখ শান্তি বজায় রাখতে গীতা পাঠের আসর। গীতা পাঠ এবং গীতার বিভিন্ন বাণী আমাদের জীবনে চলার পথে শক্তি যোগায়। তাই সমাজে সুখ শান্তি বজায় রাখার বার্তা নিয়ে শ্রীমৎ ভগবত গীতা পাঠের আসর বসল। জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়া ঝাড় চা বাগান অঞ্চলে প্রথমবার এই ধরনের এক ধার্মিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে এই গীতা পাঠের আয়োজন উপলক্ষে একটি বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। এই বিষয়ে উদ্যোক্তাদের তরফে মহেশ রাউতিয়া বলেন, সমগ্র দেশের সুখ শান্তি কামনায় এই মহৎ গীতা পাঠের আসর প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে এই অঞ্চলে।
নিয়েছেন, কোথা থেকে কোথায় গেছেন, কারা আপনারা, কি বিষয়, কেন, কয়দিন ব্যাপী?
আমরা ডেঙ্গুয়াঝাড় চা বাগান এবং তার পাশে যে আমাদের সুন্দরপাড়া বস্তি আছে, সবার উদ্যোগে আমরা একটা মহা ভগবত পুরাণের একটা প্রোগ্রাম আয়োজন করছি এবার প্রথম, যাতে আমাদের সম্পূর্ণ দেশে যাতে ভালো মঙ্গল হয় তার শুভ কামনার জন্য আজকে আমরা এখানে সাত দিন ব্যাপী পুজোর হবে এবং সেই পুজোতে ভগবত গীতার পাঠ শোনা শোনানো হবে দিনে প্রতিদিন দিনে দুবার। একটা হবে সকাল দশটা থেকে দুটা, তারপরে আমাদের যত ওখানে ভগবত গীতা যারা শুনতে আসবেন তাদের খাওয়ার প্রোগ্রাম করা আছে। আবার সেই প্রোগ্রামটা আবার ছটা থেকে রাত দশটা অবধি হবে। রাত্রে যখন প্রোগ্রাম শেষ হবে তখনই আরেকটা খাওয়ার প্রোগ্রাম ভোগ।
ভোগ হবে।
এটা কন্টিনিউ সাত দিন চলবে।
আজকে কি করলেন? আজকে কোথায়?
আজকে আমরা এই ভগবত পুরাণের আজকে সূচনা করা হলো, আজকে উদ্বোধন হলো, আজকে আমরা কলস যাত্রা করলাম। তার আমরা আমাদের যেখানে প্রোগ্রাম আছে ডেঙ্গুয়াঝাড় চা বাগানে, ওখান থেকে আমরা প্রস্তুতি নিয়ে আমরা কলা নদী যে আছে শান্তিপাড়ার ব্রিজ, ওখান থেকে আমরা কলসি নিয়ে যত মহিলারা ছিল আমাদের তিনশো চারশো মহিলা, তারা ওখান থেকে জল নিল এবং সেই জলটা নিয়ে আমাদের যেখানে ভগবত গীতা পাঠ হবে সেখানে নিয়ে এসে ওখানে রাখবে।
কারা এসছে, কোথেকে এসছে ভগবত গীতা পাঠ?
আমাদের যারা ভগবত গীতা শোনাবে তারা আমাদের বিন্দু বিন্দু জায়গা থেকে আসছে, জলপাইগুড়ির মধ্যেই পড়ে বিন্দু। ওখান থেকে যে আমাদের পণ্ডিতরা আছে, মহাপণ্ডিতরা, ওনারাই সাত দিন ব্যাপী এখানে গুরুজিরা এইখানে গীতা পাঠ করবেন এবং আমাদের হিন্দু সনাতনীর যে সংস্কৃতিটা আছে সেটা নিয়ে কালচার করবেন এবং সবার শুভ হোক সেটার জন্য ওনারা কামনা করবেন।
আপনার নাম?
আমার নাম মহেশ রাউতিয়া।
এই প্রথম এই আয়োজন?
এই বছর আমাদের ডিঙ্গঝাড় বাগানের উদ্যোগে আমাদের সবাই ভগবত কমিটি একটা কমিটি করা হয়েছে, তাদের উদ্যোগে এই প্রথম আমরা।